আমরা যারা Facebook এ লং ভিডিও পোস্ট করি, Facebook এ একটা নতুন টুল এসছে, যার জন্য কিন্তু লং ভিডিও যখন পোস্ট করি তখন অটোমেটিকলি আমাদের সেই ভিডিওগুলো কিন্তু শর্ট ভিডিওতে কনভার্ট হয়ে যাচ্ছে। তো এর দরুন কী হচ্ছে, আমাদের যে ভিউয়ার রয়েছে তারা কিন্তু দেখতে অনেক সময় প্রবলেম হচ্ছে, কারণ একটা ভিডিও ফুল দেখার যে মজা সেই মজাটা কিন্তু শর্টে কখনো নেই। তো যখন সেই ফুল ভিডিওটা শর্টে কনভার্ট হয়ে যাচ্ছে তখন কিন্তু আমাদের অডিয়েন্সদের কিন্তু বারবার গিয়ে দেখতে হচ্ছে এই ভিডিও কোথায় লাস্ট হয়েছিল, নেক্সট ভিডিওটা দেখি খুঁজে বার করতে হচ্ছিলো। তো আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যদি এরকম প্রবলেম আপনার সাথে হয়ে থাকে তার সলিউশন নিয়ে। তো অবশ্যই আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু এরকম টাইপের ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন।
এর জন্য আমরা ফেসবুকটাকে ওপেন করে নেব। তো এখান থেকে ফেসবুকটা ওপেন করি আর এখান থেকে গ্যালারির থেকে একটা ভিডিও সিলেক্ট করি। ভিডিও সিলেক্ট করার পরে এরপরে নেক্সট করলে এখানে উপরের দিকে আমাদের টাইটেল লিখতে হয়, সেই টাইটেল লেখার জায়গায় লিখতে হবে। একটু নিচের দিকে দেখুন একটা অপশান লেখা রয়েছে create playlist from your reel, মানে আপনার যেহেতু তিন মিনিটের উপরে একটা ভিডিও রয়েছে সেখান থেকে কিন্তু আপনি চাইলে সেটাকে রিলে কনভার্ট করতে পারবেন। বাই ডিফল্ট কিন্তু এই সেটিংটা অন থাকে, যার জন্যে কিন্তু আমাদের এই বড় ভিডিওগুলো রিলে কনভার্ট হয়ে যায়। তো আপনি কিন্তু এটাকে যদি অফ করে দেন এই সেটিংসের ভিতরে ঢুকে, তাহলে কিন্তু আপনি যখনই তিন মিনিটের উপরে ভিডিও ছাড়বেন তখন কিন্তু আপনার সেটা আর কখনোই শর্ট ভিডিওতে কনভার্ট হবে না। এটাকে জাস্ট অফ করে সেভ করে দিন। এরপর যদি আপনি শেয়ার করেন তাহলে কিন্তু সেটা লং ভিডিও হিসাবেই শেয়ার হবে, সেটা কিন্তু আর শর্ট ভিডিও হিসাবে শেয়ার কোনোভাবেই হবে না। তো আপনি চাইলে কিন্তু এইভাবেই এই সেটিংটা অন করার পরে লং ভিডিওকে শর্ট ভিডিওতে কনভার্ট করতে পারবেন, অথবা চাইলে এই সেটিংটা অফ করে আপনি লং ভিডিওকে লং ভিডিওর মতোই দেখাতে পারবেন।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর আপনার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করে দিতে পারেন, তারাও যখন Facebook এ ভিডিও আপলোড করে আর তাদের সাথেও যদি এই প্রবলেমটা হয়ে থাকে। Thanks for watching.